মানে সাংবাদিকদের কিছু জিনিস একটু বুঝতে হবে এবং তাদেরকে আরেকটু মানে আত্মসম্মান নিয়ে জোর নিয়ে চলতে হবে। মানে আমি কিছু জিনিস মানে দাবি করি, সেটা হচ্ছে যে একজন সাংবাদিক যখন কোনো অফিসে যাবে, সেই অফিসের কর্মকর্তা যদি সাংবাদিকের জন্য একটি নিরপেক্ষ বসার ব্যবস্থা না করে, সে যদি তার চেয়ারে বসে থাকে, সাংবাদিককে যদি অনেকক্ষণ অপেক্ষামান রেখে তারপর তার সামনের চেয়ারে অর্থাৎ সেবাগ্রহীতার চেয়ারে বসায়, সাংবাদিক গিয়েছে তাকে জবাবদিহিতার আওতায় আনতে, তার কাছে কৈফিয়ত নিতে, এক অর্থে তার কাছে প্রশ্নের উত্তর জিজ্ঞেস করতে। তার মানে এখানে সাংবাদিক কিন্তু একটা সুপিরিয়র অবস্থান থেকে গিয়েছে, মানে পেশাগত দিক থেকে, পেশাগত জায়গা থেকে। তো কর্মকর্তারা এমন একটি প্রভুত্ববাদী আচরণ করে যে ওই সাংবাদিকের কিন্তু আর জবাবদিহিতা চাওয়ার মতো অবস্থান থাকে না। তাহলে প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে যে বিভাগীয় কর্মকর্তা হোক, জেলা কর্মকর্তা হোক, উপজেলা কর্মকর্তা হোক, এদের প্রত্যেককে সাংবাদিকের জন্য, সাংবাদিকদের জন্য তার অফিসে একটি নিরপেক্ষ বসার ব্যবস্থা করতে হবে, নিরপেক্ষ জায়গা, যে জায়গাতে ওই অফিসের কর্মকর্তা তার চেয়ার ছেড়ে আসবেন এবং সাংবাদিক সেখানে গিয়ে বসবেন, তখন মুখোমুখি আলোচনা হবে। কোনোভাবেই কর্মকর্তা তার চেয়ারে বসে থাকবেন আর সাংবাদিক সাংবাদিক যিনি যাবেন তিনি তার সামনে কাচুমাচু করে বসে থেকে তার কাছে প্রশ্ন করবেন, এইটা হয় না, এইভাবে প্রশ্ন করা যায় না, প্রশ্ন সব উড়ে যায় তখন। ফলে যেটা করতে হবে যে কর্মকর্তাকে তার চেয়ার ছাড়তে হবে, সাংবাদিকের সাথে কথা বলতে হবে একটা নিরপেক্ষ চেয়ারে এসে। বিভাগীয় কর্মকর্তার কাছে একজন যখন সাংবাদিক যাবে, তার পিএস এমন একটা ভাব করে, স্যার নাই, সময় নাই, তিন দিনেও সময় নাই। আরে স্যারের কাজটা কি? সারাদিনে চারজন ভিজিটর নাই, স্যারের কাজ তো মানে কিছু বদলি দেখাশোনা করা, বদলি বাণিজ্য করে এই কথা আমি আর মানে প্রমাণ চাইবে তারা, মানে প্রমাণ তো সব কিছুই প্রমাণ, প্রমাণের কি দেশে অভাব আছে নাকি? মানে মানে কোটি কোটি টাকার বদলি বাণিজ্য করা হচ্ছে বিভাগীয় কর্মকর্তাদের কাজ, জেলা কর্মকর্তাদের কাজ হচ্ছে মানে কি আপনারা আপনারা জানেন, সবাই না, এই কথাটা আমাদের কোট আনকোট বলে নিতে হবে, সবাই না, ওইটুকু হচ্ছে সেফ গার্ড। ওরা এসে আবার ঝাঁপায়া পড়বে কেন বলছো এই কথা, আরে সত্য তো এইগুলা, বাদ দেন। এত একজন সাংবাদিক যখন যাবে, আমার সুস্পষ্ট দাবি হচ্ছে একটা সাংবাদিক যখন একজন সাংবাদিক যখন যাবে, সেটা প্রাইভেট অফিস হোক, সরকারি অফিস হোক, সেটা যদি একটা অথরাইজড অফিস হয়, মানে অথরাইজড বলতে মোটামুটি একটা বড় অফিস হয়, মানে একদম ছোট অফিসে তো একটা নিরপেক্ষ জায়গা বসার ব্যবস্থা করা সম্ভব নয়, সেটি অনেক ক্ষেত্রে দরকারও নয়, কারণ জবাবদিহিতার আওতায় আনা দরকার তো বড় কর্মকর্তাদের, মানে মানে যে কোনো বড় একটা কোম্পানির ব্যবস্থাপনা পরিচালককে, মানে একটা দোকানে তো আর আমি আমার কথার মানে এই না যে একটা দোকানে নিরপেক্ষ জায়গা ব্যবস্থা করতে হবে, মানে দোকানদার তো সাংবাদিক শুনলে এমনিতেই ভয় পাচ্ছে তাকে, সে তো মানে তার জন্য তো আর সমাজ নষ্ট হচ্ছে না। ফলে সাংবাদিকের জন্য একটি নিরপেক্ষ বসার ব্যবস্থা করতে হবে। আপনারা বুঝতে পারছেন কাদেরকে আমি উদ্দেশ্য করে কথাটি বলছি। হ্যাঁ, একজন ব্যাংকের জিএম, সাংবাদিক তার সাথে কথা বলতে পারেন না, তিন চারটা লোককে অতিক্রম করে তার কাছে যেতে হয়। কেন এটা হবে? সাংবাদিক তাকে ফোন করবেন, তিনি সময় দিবেন, তার সঙ্গে দেখা হবে, কথা হবে, সেটা নিরপেক্ষ জায়গায় বসে। তিনি তার তার চেয়ারে বসে থাকবেন, সাংবাদিক তার সামনের চেয়ারে বসবে, তিনি এক ধরনের প্রভুত্ববাদী আচরণ করবেন। এইভাবে তো জবাবদিহিতার আওতায় কাউকে আনা যায় না, এইভাবে তো কৈফিয়ত চাওয়া যায় না, এইটা হইতে পারে না। সোজা দাবি, সাংবাদিকরা সম্মান নিয়ে যথেষ্ট পরিমাণ ক্ষমতা অনুভব করে আপনার সাথে কথা বলবে। সেই অনুভূতির জায়গাটা সম্মান করার জন্য আপনার চেয়ার আপনাকে ছাড়তে হবে। আপনি আপনার চেয়ারে বসে কথা বললে হবে না, আপনি চেয়ার ছেড়ে নিরপেক্ষ চেয়ারে আসবেন, সেখানে বসে সাংবাদিকের সাথে আপনার কথা হবে।